অনেক দিন তো হয়ে গেল ঠিকমতো রান্নার ভিডিও দিতে পারে নাই, কারণ দিনটা অনেক ছোট হয়ে গেছে। আর সেই কারণে কিন্তু কাজ আর সময় একবারেই ঠিকঠাক মেনটেন করে চলা যাচ্ছে না। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে একটা রান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে রান্না করব শুটকি ভুনা। তো শুটকিটা ভুনা করার জন্য এখানে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে একটা ঢাকনা দিয়ে সময় নিয়ে কষিয়ে নিয়েছি এবং কেটে রাখা আলু আর রসুনের কোয়া দিয়ে শুটকি মাছের তরকারিটা রান্না করব। হ্যাঁ, সাথে কিন্তু একটা বেগুন আর পেঁয়াজের পাতা পরিমাপ মতো করে দিব। তবে রসুন দিয়ে শুটকি মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। সাথে বেগুন দিয়েছি, বেগুনটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এই তো সব কিছু দিয়ে একটু মানে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোটা দেখেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই তো আমি একটু পানি দিয়ে তরকারিটাকে কষিয়ে নিয়েছি। আর এবার ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলোকে দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো এই তরকারির মধ্যে দিয়ে আরেকটু সময় নিয়ে রান্নাটা করে নেব। তো এখানে একটা ঢাকনা দিয়ে আর একটু রেখে দিলাম। আর এই তো দেখেন আমার তরকারিটার ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকে আমার শুটকি মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।